কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশের উদ্ভূত পরিস্থিতিতে একাত্মতা প্রকাশ করেছেন বহু চলচ্চিত্র শিল্পী, অভিনেতা, অভিনেত্রী সহ ইউটিউবার, ইনফ্লুয়েন্সার সহ সঙ্গীত শিল্পীরা। বাদ যাননি দেশের বাইরে থাকা প্রবাসীরাও। শুরু থেকেই বেশ সরব রেমিটেন্স যোদ্ধারা। প্রতিবাদ হিসেবে কোনো কোনো দেশে বিক্ষোভ করেছেন অনেক প্রবাসী। আবার কেউ কেউ রেমিটেন্স পাঠানো বন্ধের প্রচারণা চালাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইতিমধ্যেই এই নেতিবাচক প্রভাব ফেলতে শুরু করেছে দেশের অর্থনীতিতে। বিদেশে রেমিটেন্স বিরোধী প্রচারণা শুরুর পর থেকে হু হু করে বাড়ছে ডলারের দাম। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
দেশের চলমান আন্দোলনের জেরে ঢাকার খোলা বাজারে ডলারের দাম বেড়ে একশো পঁচিশ টাকা হয়েছে। ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনের অস্থিরতায় দেশের খোলা বাজারে নগদ ডলারের দামে হঠাৎ অস্থিরতা শুরু হয়েছে। পাশাপাশি বিদেশে রেমিটেন্স বিরোধী প্রচারণা শুরুর পর থেকে বাড়তে শুরু করেছে এই মুদ্রার দাম। ফলে খোলা বাজারে তিন থেকে চার টাকা বেড়েছে ডলারের দাম। গতকাল ডলার বিক্রি হয়েছে একশো চব্বিশ টাকা আশি পয়সা থেকে একশো পঁচিশ টাকা। এমন পরিস্থিতিতে কার্ড মার্কেটে ডলারের দর নির্ধারণ করে দিয়েছে Money Exchangers Association of Bangladesh. সংগঠনটি খুচরা প্রতি ডলারের মূল্য সর্বোচ্চ একশো উনিশ টাকা নির্ধারণ করে দিয়েছে। এর চেয়ে বেশি ডলার বিক্রি করলেই ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বুধবার সংগঠনটির সভাপতি এম এস জামান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। ব্যাংকাররা জানান, শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে দেশের সার্বিক অস্থিরতার প্রভাব ডলার বাজারে পড়েছে। অন্যদিকে সরকারের দমন পীড়নের প্রতিবাদে একটি পক্ষ বৈধ পথে রেমিটেন্স না পাঠাতে প্রচারণা চালাচ্ছে। এ অবস্থায় হুন্ডি বেড়ে যাওয়া ঠেকাতে ব্যাংকগুলোকে মৌখিকভাবে বাড়তি দরে রেমিটেন্স কিনতে বলেছে বাংলাদেশ ব্যাংক। গত দুই মাস আগে আইএমএফ এর পরামর্শে ক্রলিং পেগ পদ্ধতি চালুর পর কিছুটা স্থিতিশীল ছিল মার্কিন মুদ্রা ডলারের দাম। তবে গত কয়েকদিনে ঢাকার খোলা বাজারে বা মানি চেঞ্জার প্রতিষ্ঠানে প্রতি ডলারের দাম তিন চার টাকা বেড়ে একশো চব্বিশ থেকে একশো পঁচিশ টাকায় উঠেছে। দুই সপ্তাহ আগেও ডলারের দাম একশো আঠারো থেকে একশো উনিশ টাকার মধ্যে ছিল। এদিকে ব্যাংকগুলো বাড়তি দরে রেমিটেন্স কিনছে, তারা কিনেছে একশো উনিশ টাকা ষাট পয়সায়। খোলা বাজারে দর নিয়ন্ত্রণে বাংলাদেশ ব্যাংক থেকে বিভিন্ন মানি চেঞ্জারের অভিযান শুরু হয়েছে। খাত সংশ্লিষ্টরা জানান, ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স বা প্রবাসী আয়ের প্রবাহ কমে যাওয়ার কারণেই মূলত খোলা বাজারে প্রভাব পড়েছে। মানি চেঞ্জারের কর্মকর্তারা বলছেন, দেশে ফেরার সময় প্রবাসীরা নিজেদের সঙ্গে করে যে ডলার নিয়ে আসেন সেগুলো খোলা বাজারে বিক্রি হয়। কিন্তু বর্তমান পরিস্থিতিতে বিদেশ থেকে মানুষ আসা কমে যাওয়ায় ডলারের সরবরাহ কমেছে। এতেই ডলারের সংকট তৈরি হয়েছে, ফলে দাম বেড়ে গেছে। জানা গেছে, খোলা বাজারে দুই সপ্তাহ আগে প্রতি ডলার একশো আঠারো থেকে একশো উনিশ টাকার মধ্যে বেচে কেনা হতো। নগদ ডলারের দাম কয়েক মাস ধরে এরকম ধারাতেই ছিল। তবে ছাত্র আন্দোলনের পর গত সোমবার তা বেড়ে একশো বাইশ টাকায় ওঠে, যা এখন একশো পঁচিশ টাকায় ঠেকেছে। একজন ব্যাংকার বলেন, রেমিটেন্স কমে আসার প্রভাব পড়েছে খোলা বাজারে, ফলে আগের চেয়ে হুন্ডিতে বেশি আয় পাঠাচ্ছেন প্রবাসীরা। এক শ্রেণীর বাংলাদেশি ব্যবসায়ী বিদেশে বসে বেশি দামে প্রবাসী আয়ের সেই ডলার কিনে নেন। এর বিনিময়ে তারা দেশে প্রবাসীদের পরিবার বা উপকারভোগীকে টাকা দেন। এতে ডলার বিদেশি থেকে যায়। এছাড়া অনেকেই ব্যাংক থেকে টাকা তুলে নগদ ডলার কিনে রাখছেন বলে জানা গেছে। এটিও বাড়তি চাপ তৈরি করেছে। তবে ব্যাংকের শীর্ষ নির্বাহীদের সংগঠন অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশের চেয়ারম্যান সেলিম আর এফ হোসেন গণমাধ্যমকে বলেন, সাম্প্রতিক গণ্ডগোলের সুযোগে দাম বাড়ানো হয়েছে, চার পাঁচ দিনের মধ্যে আবার কমে আসবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।